হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো চলে আসলাম রান্নাঘরে, এসে ডিম সিদ্ধ বসাইছি মরিয়মের জন্য। আর গতকাল রাত্রে ডাল রান্না করেছিলাম, সেটা গরম করে নিতেছি। এদিকে আব্বা সকাল সকাল বাজার পাঠাই দিছে, তা আজকে বড় একটা কোরাল মাছ পাঠাইছে। তো এই যে এখানে মাছটা বের করে নিছে আমার শাশুড়ি, আর অনেকগুলো সবজি পাঠাইছে। ফুলকপি, পাতাকপি ছিল, তারপরে বেগুন ছিল, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তো এগুলাই ছিল সবজি। এদিকে মরিয়মও ঘুম থেকে উঠে গেছে, তো মরিয়মকে এখন ব্রাশ করাই দিব। আর এই তো সকাল সকালে ঘর দুয়ার সবকিছু গুছানো হয়ে গেছে, শুধু আমার রুমটা এখনো গুছানো হয় নাই। আর এদিকে মার্জিয়া লেখাপড়া করতেছে, ওর ম্যাডাম পড়াতে চলে আসবে, তো লেখা দিয়ে গেছিল, সে লেখাটা কমপ্লিট করতেছে। আর এই যে টিভি তো সাইডে রাখছে, টিভি ছাড়া রেখে লেখা কমপ্লিট করতেছে। আর এই তো এদিকে এখনো বিছানা গুছানো হয় নাই, মাত্র উঠলো মরিয়ম ঘুম থেকে, তো বিছানা টিছানা গুছাবো। আর এই যে এখানে হচ্ছে সকালে একটু হালকা পাতলা নাস্তা করে নেব। তো পিস করা রুটি ছিল বাসায় আর কলা ছিল, তো এদিকে আমি আর মা দুজনে মিলে রুটি কলা খাইয়ে নেব এখন। আর রুটি কলা খাইতে ভালোই লাগে, খারাপ লাগে না। বিশেষ করে রুটিটা কিন্তু চা দিয়ে বেশি করে, মানে চা দিয়ে ভাইজা খাইতে বেশি মজা লাগে। তো এখন এই যে রুটি কলা খাবো, সকালে হালকা পাতলা নাস্তা করব, তারপর খিদা লাগলে ভাত খাবো। আর সকালে ভাত খাইতেও মন চায় না, রাত্রে তো দেরি করে খাওয়া হয়, এজন্য আর সকালে খেতে মন চায় না, পেটটা ভরা ভরাই লাগে। তাও এখন প্রায় 10:30টার মতন বাজে। তো এখন রুটি কলা খেয়ে নিতেছি, তারপর রান্না বান্না শুরু করে দেব দুপুরের জন্য। যেহেতু গ্যাস থাকে না, রান্না করতেও কিন্তু অনেক সময় লাগে। আর এই যে এদিকে মরিয়মও দাদির কোলে উঠে বসে আছে। তারপর মরিয়মের ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন মরিয়মকে ডিমটা খাওয়াই দিব। তো ইদানিং কেন জানি না ডিম সিদ্ধটা খেতে চায় না, আর আগে কুসুম খাইতো, এখন তো কুসুম খাইই না। তারপর ওকে কোনো রকম খাইয়ে রান্নাঘরে চলে আসলাম। এখন হচ্ছে ভাত বসাই দিব, চালটা ধুয়ে নিতেছি। তো এক চুলায় ভাত বসাই দিয়ে তারপর হচ্ছে তরকারি কেটে কুটে দেবো, আর মা হচ্ছে মাছটা কেটে দেবে, আমি আবার মাছ কাটতে পারি না। তা এদিকে এখন চালটা ধুয়ে নিতেছি। আর গতকাল রাত্রে মুরগির মাংস রান্না করেছিলাম, সেটাও অনেকখানি তরকারি রয়ে গেছে। তো এই যে এখানে মুরগির মাংস ছিল, এগুলা জাল করে গরম করে রেখে দেব দুপুরের খাওয়ার জন্য।
তারপর এদিকে মা হচ্ছে সব সবজিগুলা বের করতেছে, ফুলকপি, পাতাকপি, তারপর ধনিয়া পাতা, কাঁচামরিচ ছিল। তো এগুলা এখন কেটে কুটে বেছে পরিষ্কার করে নেব। আর মার্জিয়া হচ্ছে এখন ব্রাশ করে নেব। আগে সকালে উঠেই ওর লেখাটা কমপ্লিট করে নিল, যেহেতু ওর মিস পড়াতে চলে আসবে একটু পরে। আজকে যেহেতু স্কুলে যায় নাই, তাই আজকে তাড়াতাড়ি পড়াতে চলে আসবে। তাই তো এখন হচ্ছে সবকিছু গোছায় গাছায় নিতেছি। এদিকে মা হচ্ছে পাতাকপিটা কেটে দিতেছে, একদম চিকন চিকন করে ভাজি করার জন্য কেটে দিতেছে। চিংড়ি মাছ দিয়ে পাতাকপিটা ভাজি করব। আর আমি এদিকে পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা সবকিছু কেটে কুটে নিলাম। তাই এখন রান্নাটা বসাই দেব। আর এই যে গতকাল রাত্রে শুটকি রান্না করেছিলাম, সেই তরকারিও রয়ে গেছে, কিছুই খাওয়া হয় নাই। তা এদিকে যে মাংসটা আমি ভালো করে গরম করে নিছি, দুপুরে খাওয়া হবে। তো আজকে খালি দুই পদে রান্না করব, চিংড়ি মাছ দিয়ে পাতাকপি ভাজি করব, আর কোরাল মাছ রান্না করব আলু দিয়ে ফুলকপি দিয়ে। তো আমাদের বাসায় মানুষ বেশি, এজন্য হয় রান্নাটা বেশি করা হয়, আর না হলে এগুলা যেগুলা ছিল তরকারি সেগুলা দিয়ে হয়ে যেত, কিন্তু মানুষ বেশি তাই রান্না করে রাখি যাতে রাত্রে আর রান্না করতে না লাগে। তো এই যে এদিকে মা হচ্ছে কাপড় চোপড় ধুইতেছে, মরিয়মও তাদের সাথে দাঁড়াই ছিল, আর আমি হচ্ছে ওইদিকে রান্না বান্না শুরু করে দেব এখন। তো পাতাকপি ভাজিটা বসাই দিছি, গ্যাসও কমে গেছে, তো এটা আস্তে আস্তে হইতাছে। পাতাকপি থেকে এমনি তো পানি ওঠে, আরো পানি উঠে গেছে। আর এদিকে মার্জিয়া বসে বসে টিভি দেখতেছে, মরিয়ম পুরো ঘর দুয়ার একদম আল্লায় ফেলছে জামা কাপড় দিয়ে। আর এই যেখানে মাছটা আমি ধুয়ে নিছি ভালো করে, মাছটা ভেজে নেব। তারপর রান্না বান্না শেষ করলাম, আর রান্না দেখাইতে পারি নাই। তারপর দুপুরে খাওয়া দাওয়া শুরু করছি। তো তোমাদের ভাইয়াও আসছে আর আমার ভাইয়াও আসছে খেতে। তা এখন সবাই মিলে দুপুরের খাবারটা খাইলাম, খুবই মজা হয়েছিল, সবকিছুই ভালো লাগছিল খেতে। গরম গরম করে নিছি খাওয়ার সময়, যেহেতু শীতের দিন চলে আসছে, আগে রান্না করে রাখলে ঠান্ডা হয়ে থাকে, তা খাওয়ার সময় একটু গরম করে নিলে খেতে অনেক মজা লাগে। তারপরে যে সবাই মিলে একসাথে দুপুরের খাবারটা খেলাম, তো অনেক ভালো লাগলো। আর এই তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।